আমিও কয়েকদিন যাবৎ ভাবতেছি যে জিম করা দরকার, পেটটা বাইরে গেছে। তো এটা হওয়াতে সুবাদে আমরা একটা সাহস পেলাম। আর কারণ আমরা হচ্ছে গ্রামের মানুষ, সবাই বলে আমরা মানে গ্রামে থাকি, গ্রামে আমরা আধুনিকতার ছোঁয়া এখনো নাকি পাইনি। গ্রামও থেকে কীভাবে আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এই যে আর আমাদের এখানে সূর্য তরুণ সংসদ নামে ক্লাব ছিল, ক্লাব থাকাকালে আমরা কিন্তু সেখানে গিয়ে খেলাধুলা দেখেছি, একসাথে বসেছি, একে অপরে কিন্তু আমরা দেখতে পেরেছি। কিন্তু আমরা এই ক্লাবগুলো বিলুপ্ত হওয়ার কারণে আমরা কিন্তু সেটা পারছি না। যে একটা ইউনিক একটা আইডিয়া তাদের মাথা থেকে আসলো, এটা আরও আগে আসা উচিত ছিল আমাদের থেকে। এর মধ্যে অন্যতম বেশ প্রশংসনীয় একটি কাজই তারা করেছে, যেটা জিম করেছে তারা। জিমের আসসালামু আলাইকুম, তরুণ প্রজন্মের সংগঠন মানব কল্যাণ পরিষদ। যাই হোক, নামটা খুব সুন্দর। আমি ছোট থেকে সাব্বির, সাকিব, আকাশ, তারপর হচ্ছে আজমির সহ এখানে সাদিক তারা আছে, সবাইকে আমি ছোট থেকে চিনি। তারা অত্যন্ত মেধাবী। তারা দেখতাম যে ছোট থেকে কিছু না কিছু করার জন্য ট্রাই করতো। হ্যাঁ, আমার সাথে অনেকগুলো কাজ করছে। তারা অত্যন্ত মেধাবী, এটা বরাবর মানে ছোটো থেকে তারা পরিচয় দিয়ে আসছে। তো আমার কাছে যে বিষয়টা ভালো লাগে, তারা যে মেধাবী, তারা যে আমাদের এলাকার রত্ন বা তারা যে ভবিষ্যতে এলাকা নিয়ে কাজ করবে, এটার প্রমাণ কিন্তু আমি এখনই পেলাম। কারণ হচ্ছে যে একটা ইউনিক একটা আইডিয়া তাদের মাথা থেকে আসলো, এটা আরও আগে আসা উচিত ছিল আমাদের থেকে। অবশ্যই তারা বাহবা পাওয়ার যোগ্য। কারণ হচ্ছে এখন মাদকের ছড়াছড়ি হয়ে গেছে। মাদক থেকে আমাদের যুব সমাজকে ফিরিয়ে আনতে হবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। সেখানে তার মধ্যে অন্যতম বেশ প্রশংসনীয় একটি কাজই তারা করেছে, যেটা জিম করেছে তারা। জিমের শুভ উদ্বোধন আজকে। বিশেষ করে জামাল ভাইকে ধন্যবাদ। জামাল ভাই শুরু থেকেই আমাদের সামাজিক কার্যক্রমে তিনি ব্যাপকভাবে ভূমিকা রেখেছেন। আমরা এখন বুঝতে পারছি যে জামাল ভাই যদি দেশে থাকতো তাহলে আমাদের আলিরটেক বক্তাবলী ইউনিয়ন প্লাস হচ্ছে আমাদের নিজ গ্রাম ডিক্রির চর আরও বেশি কার্যক্রম, যুবকরা একসাথে হয়ে অনেক কার্যক্রম আমরা হাতে নিতে পারবো। সে তো সাকিব, সাব্বির, আজমির, তারপর তানজিল সহ যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছো। আমরা অনেক প্ল্যান করেছি যে এমন কিছু করা যায় কিনা। আর আমাদের এখানে সূর্য তরুণ সংসদ নামে ক্লাব ছিল। ক্লাব থাকাকালে আমরা কিন্তু সেখানে গিয়ে খেলাধুলা দেখেছি, একসাথে বসেছি, একে অপরে কিন্তু আমরা দেখতে পেরেছি। কিন্তু আমরা এই ক্লাবগুলো বিলুপ্ত হওয়ার কারণে আমরা কিন্তু সেটা পারছি না। কিন্তু আমরা আবারও সবাই একত্রিত হয়ে কাজ করছি। বিগত কয়েকটা প্রোগ্রামে আমরা দেখছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে যেটা দেখতে পেলাম যে এখানে অল্প কয়েকটা ইনস্ট্রুমেন্ট আছে যা জিম করার জন্য আরও দরকার। তো তারা বলতে পারছে না যে কি দরকার। আমি সর্বপ্রথম জামাল ভাইকে বলবো যে তারা যে আজকে যে কার্যালয়টা নিয়েছে, যে রুমটা নিয়েছে, এটা মনে হয় যে পুরোপুরি পারফেক্ট ডিল বা তারা ডিল করেনি, যাই হোক অস্থায়ীভাবে নিয়েছে। তো আপনি থেকে ভাই আপনি তাদের যে রুমটা এটা একটু পার্মানেন্ট করার চেষ্টা করবেন। আর যে জিমের যে ব্যাপারটা, আপনার সহায়তায় আজকে তারা এটা করতে সাহস পেয়েছে আমি যতটুকু জানি। যারা এলাকার যুবক আছে এবং যারা এলাকার নেতৃস্থানীয় লোক আছে তাদের সবাইকে নিয়ে এটা কিভাবে বড় পরিসর করা যায়, কারণ আমরা হচ্ছে গ্রামের মানুষ, সবাই বলে আমরা মানে গ্রামে থাকি, গ্রামে আমরা আধুনিকতার ছোঁয়া এখনো নাকি পাইনি। গ্রামও থেকে কিভাবে আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এই যে আমিও কয়েকদিন যাবৎ ভাবতেছি যে জিম করা দরকার, পেটটা বাইরে গেছে। তো এটা হওয়াতে সুবাদে আমরা একটা সাহস পেলাম। আর আমাদের এলাকার মধ্যে দোকানের পর্যাপ্ত দোকান নেই, দোকানের অভাব আছে। তো একটা দোকান হলে বা একটা নির্দিষ্ট জায়গা হলে এটা বড় পরিসরে করা যাবে। আর এটাকে ঘিরে আজকে যে এলাকার যে যুব সমাজ একত্রিত হয়েছে, আমি অত্যন্ত খুশি। এবং জামাল ভাই এ থেকে আরও বেশি কাজের শক্তি পাবে বলে আমি মনে করি। জামাল ভাই যদি আমাদের সাথে থাকে, আমরা ডিক্রিরচরের যুব সমাজ অনেক কিছু করে দেখাতে পারবো। তো জামাল ভাইকে বলবো আমাদের সাথে যেভাবে আছেন ইনশাল্লাহ সামনে আরও ভালোভাবে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।